হঠাৎ পরিবর্তন হলো ঘূর্ণিঝড়ের, উপকূলে জারি হলো রেড অ্যালার্ট। বাংলায় একটানা পাঁচ দিন ঝড় বৃষ্টির সতর্কবার্তাও জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, এই ঘূর্ণিঝড়ের প্রভাব ঠিক কোন কোন জায়গায় সবথেকে বেশি পড়ার সম্ভাবনা রয়েছে, পশ্চিমবঙ্গের পাশাপাশি আর কোথায় কোথায় এই ঘূর্ণিঝড়ের সবথেকে বেশি প্রভাব পড়তে চলেছে, এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরই বা কী জানিয়েছে, আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেই। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণিঝড় শক্তি, যা আরও শক্তিশালী রূপ নিয়ে পশ্চিমবঙ্গ উপকূলের দিকে এগিয়ে আসার তীব্র সম্ভাবনা রয়েছে। তবে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী ঘূর্ণিঝড়টি একদম ছাব্বিশ বা সাতাশ বা আটাশ এই তিন দিনের মধ্যে যে কোনো একদিন একটা শক্তিশালী ঘূর্ণিঝড় রূপে পশ্চিমবঙ্গের একদম উপকূলবর্তী অঞ্চলের পাশে এসে পৌঁছাতে পারে। তবে আপাতত এই ঘূর্ণিঝড়টি এখন একটি ঘূর্ণাবর্ত রূপে অবস্থান করছে বঙ্গোপসাগরে, যা আস্তে আস্তে একটি নিম্নচাপে পরিণত হবে এবং নিম্নচাপ থেকে গভীর নিম্নচাপ এবং পরবর্তীতে কিন্তু ঘূর্ণিঝড় শক্তিতে পরিণত হয়ে একদম পশ্চিমবঙ্গ উপকূলের দিকে এগিয়ে আসতে পারে। তবে যদি পশ্চিমবঙ্গ উপকূলে না আসে তাহলে কিন্তু ওড়িশা বা বাংলাদেশ যে কোনো একটি উপকূলে যাওয়ার তীব্র সম্ভাবনা রয়েছে। অন্যদিকে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান ও বীরভূম জেলাতে। তবে আগামীকাল এই জেলাগুলিতে সবথেকে বেশি বৃষ্টিপাত হওয়ার পূর্বাভাস রয়েছে। অন্যদিকে আগামী শুক্রবার পর্যন্ত রাজ্যের প্রায় সব জেলায় হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আপনারা প্রত্যেকেই জানেন, যেমন ঘূর্ণিঝড় উপকূলের দিকে যখন আসবে তখন তো বৃষ্টিপাত চলবেই। ঘন্টায় ধরুন ওই সত্তর থেকে আশি কিলোমিটার গতিবেগে একটা দমকা ঝোড়ো বাতাস কিন্তু বইতে পারে। অন্যদিকে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই সাত জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল। পাশাপাশি আগামী বুধবার ও বৃহস্পতিবার বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পাশাপাশি পশ্চিম মেদিনীপুর জেলায়। শুক্র ও শনিবারেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আগামী এক সপ্তাহ জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা প্রায় পশ্চিমবঙ্গের সমস্ত জেলায় কিন্তু রয়েছে। অন্যদিকে সকাল থেকে আংশিক মেঘলা আকাশ থাকতে পারে, একটা ভ্যাপসা গরম থাকতে পারে। বিকেল হতেই কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথাও হালকা মাঝারি, কোথাও ভারী বৃষ্টিপাত হবে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই ওপরের পাঁচ জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর।
মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হলেও হতে পারে। অন্যদিকে যেমনটা আপনাদেরকে বললাম, ঘূর্ণিঝড় বঙ্গোপসাগরে তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু খুব জোরালো হচ্ছে। এটা কিন্তু তৈরি হতে পারে যা একদম শক্তিশালী রূপ নিয়ে, যেমনটা আপনাদেরকে বললাম ছাব্বিশ তারিখ থেকেই কিন্তু এটি নিম্নচাপে পরিণত হয়ে সাতাশ আঠাশ তারিখ বা উনত্রিশ তারিখে কিন্তু এটা ঘূর্ণিঝড়ের আকার ধারণ করে একদম উপকূলের পাশে এসে পৌঁছাবে। যদি পশ্চিমবঙ্গ উপকূলে না হয় আছড়ে পড়ে, অর্থাৎ পশ্চিমবঙ্গ উপকূলে যদি আছড়ে না পড়ে তাহলে কিন্তু বাংলাদেশ নয় উড়িষ্যা যে কোনো একটি উপকূলে আছড়ে পড়তে পারে। হয়তো এই ঘূর্ণিঝড়টি তার শক্তি কিছুটা কম হতে পারে। তবে এবার দেখার বিষয় কি হয়, আমরা তো লাইভ আপডেট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি প্রতিনিয়ত। তো আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।